সুবহানাল্লাহ, লাইফে এতটুকু বয়সে এইরকম অলৌকিক ঘটনা, আজগুবি ঘটনা কখনো দেখিনি, এই প্রথম। প্রিয় দর্শক, আপনারা দেখছেন কিনা জানি না, দেখেন আমাদের রংপুর কুড়িগ্রামে এই অবস্থা প্রায় আজকে 2 দিন ধরে চলতেছে। গাছের গুড়ির ভিতরে কি যেন জ্বলতেছে, পুরো গাছ উপর থেকে সুস্থ থাকলেও ভিতরে পুরোটাই জ্বলে পুড়ে ছাইছাঙার। আপনার পুরো গাছের একই অবস্থা। গাছ ভালো, কিন্তু গাছের ভিতর থেকে ধোঁয়া উঠতেছে হঠাৎ। তো অনেকেই এটা লক্ষ্য করছে, অনেকে হয়তো বা ভাবছে কেউ বিড়ির ধোঁয়া উঠতেছে অথবা কোনো আপনার আগুন ধরাইছে সেখান থেকে উঠতেছে। তো এটা বিষয়টাকে ওভাবে মাথাত নেয় নাই। তো মাথায় নেওয়ার পরবর্তীতে ফায়ার সার্ভিসকে কল দেওয়ার পরে তারা একটু গুটিয়ে দেখলো, আপনার গোড়ার দিক দিয়ে তারা একটু গর্ত করে দেখতে পাইছিল যে এটার পুরোটার ভিতরেই আগুন। ঠিক আছে, আপনারা দেখতে পাচ্ছেন কিনা জানি না। দেখেন প্রত্যেকটা ঢালে ঢালে একই অবস্থা, প্রত্যেকটা ডাল থেকে কিভাবে আপনাদের ধোঁয়াগুলো উঠতেছে, মানে এটা খুবই অলৌকিক। লাইফে আমি এরকম ঘটনা আর কখনো দেখিনি। আপনারা দেখছেন কিনা জানি না, আর দেখলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এখানে অনেকেই উপস্থিত হয়েছে, অনেক দর্শক আছে। তারপরে ফায়ার ব্রিগেড এসে অলরেডি তারা এখানে আছে, তারা কিছুই করতে পারতেছে না। তাদেরকে জিজ্ঞেস করার পরে তারা বলতেছে যে এখানে কিছুই করার নেই, যেহেতু গাছটা এটার ভিতরে এবং এটা কিভাবে আসলো সেটাও মানে বলার মতো না। এটা পুরোপুরি অলৌকিক এবং পুরোপুরি মানে কি বলে কল্পনার বাইরে এক হিসাবে। তো এটা বন্ধ করাও সম্ভব না, যেহেতু আগুনটা কোথা থেকে হইছে, কোথা থেকে হচ্ছে, এটা মানে নির্মূল করাটা অতটা সহজ হবে না। গাছটাকে হয়তোবা কেটে ফেলতে হবে, তার পরবর্তীতে গাছটার গোড়ার ওখান থেকে হয়তোবা গ্যাস বা কোনো সমস্যার কারণে আগুনটা লাগছে, তো এটা বের করে তারপরে আগুনটা নেভাতে হবে আর কি। তো যাই হোক, দেখেন অবস্থা, মানে একটা গাছের গোড়ায় দেখেন কি পরিমাণে আগুন জ্বলতেছে, মানে দমদমা আগুন। কিন্তু গাছটা আজকে 3 দিন পর্যন্ত আগুন জ্বলতেছে, কিন্তু গাছটা এখনো পুড়ে মানে পুরোপুরি শেষ হয়নি, পুড়তেছে না। এতক্ষণে পড়ে যাওয়ার কথা, তা পড়তেছে না। তো এটা হয়তোবা আল্লাহ প্রদত্ত কোনো কুদরতের খেলা হতে পারে, আর নয়তোবা এরকম ঘটনা তো হওয়ার কথা না, আর হয়ও না। আমার লাইফে আমি এরকম দেখি নাই, আপনারা দেখছেন কিনা অবশ্যই জানাবেন। মানে কি বলবো, এগুলা দেখার পরে মানে অনেকটাই নিশ্চিত যে কেয়ামত খুবই নিকটে, খুবই কাছে। এগুলা কেয়ামতের আলামত ছাড়া আর কিছুই হতে পারে না। এর আগেও একটা ঘটনা দেখছিলাম যে আপনার রংপুরের ওইদিকে প্রায় অনেকগুলা মেঘের খণ্ড আপনার আসমান থেকে নেমে মাটিতে কয়েকবার দেখছিলাম কয়েকখানা এক এক জায়গায়। তো সেম একটা ঘটনা, এইটাও হয়তো বা তেমনই কোনো আলামত, জানি না আল্লাহ তাআলা কি বোঝাতে চাচ্ছে। এটা একমাত্র যারা দিনই আলেম, বড় বড় আলেম ওলামারা আছে তারাই বলতে পারবে যে এর মূলত ব্যাখ্যা কি হতে পারে। তো এরকম ঘটনা আমার লাইফে এই প্রথম দেখলাম। যারা যারা এর আগে দেখছেন অবশ্যই জানাবেন।